ভাই, আমার কথা একটাই, যেই পুরুষ মনে করেন যেই ছেলে তার সাংসারিক জীবনে সুখী, তারা আমাকে ফোন দিয়েন না। যারা কষ্টে আছেন, আমার মতন কষ্টে আছেন, তারা আমার কাছে ফোন দিয়েন। আমার কষ্ট তারা ভাগ করে নেবেন, আর আমিও তাদের কষ্ট ভাগ করে নেওয়ার চেষ্টা করব। তার কষ্ট দূর করার চেষ্টা করব, আমার কষ্ট যেন সে দূর করার চেষ্টা করে, আপন মনে করতে পারে, সেরকম মানুষ হইলে ফোন দিন, যারা সাংসারিক জীবনে সুখী।
আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে অনেক ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী, খুব সুন্দর নাম।
জি,
সাথী আপু থাকেন কোথায়?
আমি থাকি মিরপুর।
মিরপুর।
জি,
তা আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাইয়া, আমি অনেক কষ্ট করে ইউটিউবে আসছি। আমার পৃথিবীতে মনে করেন সবই আছে, আবার কেউই নেই, বুঝছেন। আমি এখন একা থাকি, আমার একটা বাচ্চা আছে, স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে। এর জন্য আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি। যে শুনছি প্রতিবেদনে নাকি অনেক অনেক মানুষ আছে, দয়াশীল মানুষ আছে, বাচ্চাদের জন্য সহযোগিতা করে। তাই আমার বাচ্চাটার জন্য আমি প্রতিবেদনে আসছি। আমার বাচ্চাটাকে আমি মাদ্রাসায় পড়াইতে চাই, হাফেজি পড়াইতে চাই। যদি সেরকম দয়াশীল মানুষ কেউ থাকে তাহলে আমার বাচ্চাটার জন্য কিছু যদি করে, দরকার হলে সে আমাকে বিয়েও করতে পারে, বিয়ের পরে করলেও করতে পারে, তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটাই হলো আমার কথা। আর যেই আমার পাশে এসে দাঁড়াক বা আমাকে বিয়ে করতে চাইলে ভাই আমার একটাই কথা বলার, যেন সে আমার বাচ্চাটাকে নিজের বাচ্চা মনে কইরা আপন ভাই বা আমার পাশে এসে দাঁড়ায়। আমার বাচ্চাটাকে
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে
তার ঘরে বউ বাচ্চা থাকলে ভাই আমার সাথে সম্পর্ক করার দরকার নেই, কারণ আমি একটা মেয়ে, আমি চাই না আমার পরিবার।
কেন সম্পর্ক করা দরকার নেই? যে আপনি একটু আগে বললেন যে আপনার সন্তানের দায়িত্ব নিবে, তো দেখা গেলো কোনো অবিবাহিত পুরুষ তো আপনার সন্তানের বা আপনার দায়িত্ব নিবে না, নিবে?
না না, আছে না, এমন আছে না যে বউ চইলা যায় আবার বউ মারা যায়,
তো এমনও তো থাকতে পারে, দেখা গেলো তার বউ আছে কিন্তু সে ওই বউ প্রতি সুখী না, এখন এই জন্য দ্বিতীয় একটা বিয়ে করতে চায়।
ওই রকম হইলেও চলবে ভাই, কিন্তু ভালো পরিবারের ভালো সংসার থাকতে আমার পাশে এসে দাঁড়ানোর দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার পরিবারে শান্তি নাই, অশান্তিতে আছে, তেমন পুরুষ পেলে আপনি বিয়ে করতে রাজি আছেন, এই তো?
জি জি,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
তারপর নাম কি বললেন?
আমার নাম সাথী।
তো তার নাম্বারটা হচ্ছে 01746671841। আমি নাম্বারটা আবারও বলছি, 01746671841। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।